সানা মিলি আপু, ওয়াও, এই কালারটা দেখেন না কি সুন্দর।
জাস্ট দেখেন,
এটার দুপাটাটা অনেক সুন্দর একটা ওয়াইনি কালার দিয়েছে, একদম ক্রিমি ইয়েলো কালারের মধ্যে, একদম ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টেড একটা ড্রেস। এটা চলে আসবে ড্রেসের দামান এন্ড পুরো বডিটায় অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের স্লিভসে যাবে, আর এটা চলে আসবে আমাদের ড্রেসের ব্যাকে।
মানে আপনি এই লাইভে দেখলে আমাদের পনেরো বিশটা লাইভের প্রোডাক্ট একসাথে দেখতে পারবেন, হিটগুলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, আমাদের পনেরো বিশ লাইভে আবার বেশি বলে ফেলছেন, এগুলো একদম নতুন।
না, তাও তো ঠিক,
তিন চারটা লাইভের ড্রেস হয়তো একসাথে এত সুন্দর সুন্দর কালেকশন, রিসেন্ট ড্রেস এগুলো।
রাইট রাইট।
ভাইয়া উল্টা বুঝে নাই আর কি, কি বলবে না বলবে।
না আছে না ওই যে কিছু ডিজাইন, ওগুলো তো এক দুই মাস আগের, কিন্তু এখনো হিট।
বাট আমরা মাঝখানেও কিন্তু আবার স্টকের সময় দেখাইছি না, এগুলো এখনো নতুন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চলে আসবে আমাদের দুপাট্টাটা প্রিন্টেড মেরুন কালারের। এই ড্রেসটা বানানো হয়েছে কিনা জানি না, তবে অনেক সুন্দর লাগবে, বিশ্বাস করেন। প্রিন্টেড প্যান্ট, প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ করে। তিনটার বেশি নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি, তিনটার বেশি, ঠিক আছে?
কয়দিন
হাই আপু, thank you. আগামী তিন দিন ডেলিভারি চার্জ ফ্রি দিব আমরা এই পনেরোটা কালেকশনের উপর।
নেন?